নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Gagoz World চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার চাঁদের অন্নপ্রাশন, তাই একটু যেখানে স্নান করাবো সেটা একটু সাজিয়ে নিচ্ছি। এই যে আমার চাঁদকে রেডি করা হয়ে গেছে, এখন স্নান করানো হবে। ওর সাথে যে এত কিছু হচ্ছে আজকে, ওর কোনো কান্নাকাটি নেই, সব সুন্দরভাবে দেখছে, হাসছে, খেলছে, সুন্দরভাবে উপভোগ করছে আজকের দিনটাও।
ও মা, সবাই তো আসবে কি? ভাই আমিও ভিডিও করতেছি ভাই, চাপ নিস না, তোরও মুখ আসবে বারমুন্ডা পড়া। ভেতরে আসো দাদা, ভেতর। হুম।
জলে বসিয়ে দেওয়া হয়েছে, সে আরো খুশি। এখন একটু হলুদ মাখিয়ে তারপরে সবাই মিলে স্নান করানো হবে। স্নান হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি মায়ের থানের জন্য। সেখানে গিয়ে আমার মেয়ের মুখে ঠোয়া হবে।
মুখ এঁঠো করার জন্য আরও কিছুক্ষণ সময় বাকি আছে, তার জন্য আমরা এখানে কিছু ফটো তুলে নিচ্ছি। এখন সমস্ত রকম নিয়ম করে নিয়ে তার মুখ এঁঠো করা হবে, তার জেঠুই তার মুখ এঁঠো করবে। মন্দিরের কাজ শেষ হয়ে গেছে, এখন আর কিছু ফটো তুলে আমরা বাড়ি চলে যাব। আর মুখে ভাতের অনুষ্ঠানটা দুদিন পরে হবে, কেননা এই ছোট্ট মানুষটা বেশি ধকল নিতে পারবে না। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।